নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব, এটা এই প্রচণ্ড গরমের দিনে ভাতের সাথে প্রথম পাতে খেতে অসাধারণ লাগে। এটা হলো উচ্ছে চচ্চড়ি। উচ্ছে চচ্চড়ি বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে রান্নাটা করি চলুন তাহলে দেখে নেওয়া যাক। উচ্ছে চচ্চড়ি বানানোর জন্য প্রথমেই আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন কুমড়ো ডুমো করে কেটে নিয়েছি, সজনে ডাঁটার আঁশটা ছাড়িয়ে নিয়েছি, আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি এবং পটলও লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আছে উচ্ছে, বেগুন এবং ঝিঙে। উচ্ছেও এরকম লম্বা করে কেটে নিয়ে ভেতর থেকে দানাটা ছাড়িয়ে নিয়েছি, বেগুনও এরকম লম্বা করে কেটে নিয়েছি আর ঝিঙে ওই একই রকমভাবে লম্বা করে কেটে নিয়েছি। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। কড়া গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বিউলির ডালের বড়ি 10 থেকে 12টা। আমি এখানে বিউলির ডালের বড়ি ব্যবহার করছি, আপনারা ইচ্ছে করলে মটর ডালের বা অন্য যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন। বড়িগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। বড়ি খুব ভালো করে ভেজে নিলে কি হয়, রান্নার টেস্টও খুব ভালো হয় আর বড়িগুলো রান্নাতে ভেঙে যায় না। এখানে বড়িগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে এখন এর মধ্যে আমি উচ্ছেগুলো ভেজে নেব। দিয়ে দিলাম অল্প একটু নুন আর দেব অল্প একটু হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি উচ্ছেটা ভেজে নেব। আমি কড়াটা চাপা দিয়ে মিনিট দুয়েক ভেজে নেব উচ্ছেগুলো। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এখন আমি উচ্ছেটা তুলে নেব। আরও কিছুটা সর্ষের তেল আমি অ্যাড করলাম। দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটু তেজপাতা। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হতে শুরু করলে আমি একে একে সবজিগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম কেটে রাখা আলু।
এবার দিয়ে দিলাম পটল। ভালো করে কষিয়ে নেব। কুমড়োটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব বেগুন। সব সবজি খুব ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো অল্প ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে কেটে রাখা ঝিঙেটা দিয়ে দিলাম, কেননা ঝিঙে থেকে জল বের হবে, তাই এটা শেষের দিকে দেওয়াই ভালো। এবার দিয়ে দিলাম সজনে ডাঁটা। সব সবজি খুব ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দিলাম। সবজির সাথে উচ্ছেটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। আর দিলাম পরিমাণ মতো নুন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব মশলা সবজির সাথে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলের পরিমাণটা সেই বুঝেই দিতে হবে যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায় আর রান্নাটা হবে একটু মাখা মাখা, একদম শুকনোও হবে না আবার ঝোলঝোলও হবে না, সেই বুঝে জলটা দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য আমি চাপা দিয়ে রান্নাটা করে নেব। 10 মিনিট পরে ফিরে এলাম।
সব সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো শেষের দিকেই দিতে হবে, প্রথমের দিকে দিলে বড়িগুলো গলে যাবে। বড়িগুলো দেওয়ার পরে 2 মিনিট আরও আমি রান্নাটা করে নিলাম মিডিয়াম ফ্লেমে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ সর্ষে বাটা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব সবজির সাথে। দিলাম অল্প একটু চিনি, এটা একেবারেই অপশনাল, যদি কেউ মনে করেন দিতে পারেন, আবার নাও পারেন, তবে দিলে খেতে ভালো লাগে। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা আমার প্রায় রেডি হয়েই গেছে। রান্না আমার একদম রেডি। এখন আমি গ্যাসটা অফ করে দেব। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।